বাংলার superstar Jeet এমন একটি প্রজেক্ট নিয়ে আসছে ভাই, যেটি প্যান ইন্ডিয়া লেভেলে যদি সেই প্রজেক্টটা ঠিকঠাক যদি হয়ে যায়, মানে মারাত্মক লেভেলের একটা ব্লাস্ট হতে চলেছে। হ্যাঁ, এটা হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে আরও বড় জায়গায় নিয়ে চলে চলেছে। এমন একটা প্রজেক্ট প্ল্যানিং করছে মেগাস্টার jeet বা superstar Jeet, তো সে প্ল্যানিংটা কিন্তু মারাত্মক লেভেলে হতে চলেছে। আর সবচেয়ে বড় কথা হলো জিদ্দা এবং রবি কিনাগি একসাথে ফিরছে boss. Big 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 update বন্ধুরা, এই মুহূর্তে এই আপডেট আপনারা কোথাও পাবেন না। ইয়াস, চুপিসারে প্ল্যানিং করছে superstar Jeet এবং রবি কিনাগি যে একটি মানে এমন একটি প্রজেক্ট নিয়ে আসছে যেটি প্যান ইন্ডিয়াতে যে কোনো স্টেট বলি, তামিল, তেলেগু, মানে তোমার দিল্লি, অল ইন্ডিয়া ভাই, নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল থেকে শুরু করে নর্থ ইন্ডিয়া, সাউথ ইন্ডিয়া সব মানে অল ইন্ডিয়া কাঁপাতে চলেছে এমন একটি প্রজেক্ট নিয়ে আসছে। সেটারই মানে এতদিন ধরে স্ক্রিপ্টের কাজ চলছিল এবং চলছেও, কিন্তু মানে বড় একটি অ্যানাউন্সমেন্ট আসবে তোমার এই 25 সালের শেষের মধ্যেই। এই অ্যানাউন্সমেন্টগুলো আপনারা সবাই পেয়ে যাবেন। আর যখন ভাই অ্যানাউন্সমেন্টগুলো হবে ভাই, পুরো ব্লাস্ট। সত্যি কথা বলতে এইটা আমি মানে ফেক বলছি না, মানে সত্যি কথা বলতে এটা একটা রিয়েল নিউজ ভাই, রিয়েল। তুমি রিসেন্টলি দেখবেন যে রবি কিনাগির কোনো ফিল্ম আসছে না, এবং রিসেন্টলি মানে কিছু ইন্টারভিউ দেখবে সেখানে তিনি বড় কাজের প্ল্যানিং করছে। তো সেখানে কিন্তু অনেক কিছু মানে ইন্টারভিউ দেখার পরে বোঝা গেল যে তিনি কিন্তু superstar Jeet এর সাথে আবার কামব্যাক করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ইয়েস, jeet Ravi kinagi জুটি কিন্তু বিশাল বড় একটা হিট জুটি ভাই। তো এই জুটি কিন্তু কামব্যাক যদি করে ভাই, তো বাংলা ইন্ডাস্ট্রি কেন মানে অল ইন্ডিয়া কাঁপাতে চলেছে। মানে জিৎদাকে এখনও পর্যন্ত যতগুলো ডিরেক্টর মানে ব্যবহার করেছে সবার থেকে মানে রবি কিনাগিজি ডিরেক্টর হিসেবে কিন্তু অনেক এগিয়ে থাকবে। কারণ রবি কিনাগিজি জানেন যে jeet কী করতে পারে এবং কী লেভেলের অভিনেতা। তো সেখানেই দাঁড়িয়ে আমাদের মানে বিশাল বড় একটা মানে চাওয়া পাওয়া, মানে jeet fans যারা আছো সবাই মানে এটা জানো যে রবি কিনাগি এবং jeet জুটি কিন্তু ভালোই মানে দর্শককে মাতিয়ে রাখতে পারে এবং দর্শকের মন জয় করতে পারে। আমরা লাস্ট আওয়ারাতে দেখেছি যে কী লেভেলের ভাই ক্রেজ ছিল ভাই, কী লেভেলের কালেকশন, কী লেভেলের সিনেমা ভাই। মানে এমন অনেক সিনেমা আছে jeet এবং রবি কিনাগিজির জোশ বলো, তোমার বন্ধন বলো, বড় বড় হিট সিনেমা ভাই। সেই সিনেমাগুলো কিন্তু মানুষের মন ছুঁয়ে গেছে ভাই। সেই লেভেলের একটা সিনেমা আসতে চলেছে, hardcore commercial cinema, hardcore action cinema. মানে সিনেমার স্ক্রিপ্টের কাজ চলছে অলরেডি, অনেক দূর এগিয়ে গেছে। সব কিছু ঠিকঠাক থাকলে 2025-এরই শেষের দিকে কিন্তু বড় কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। এর থেকে খুশির আর কী হতে পারে ভাই। কিন্তু আমরা অনেকদিন ধরে দেখছি যে jeet এবং রবি কিনাগিজি কিন্তু একসাথে আসছে না, আর তাদের মধ্যে কিছু একটু প্রবলেম চলছিল। এবং রিসেন্টলি আপনি দেখবেন জিতের ছেলের মানে জন্মদিন পার্টিতে কিন্তু রবি কিনাগিজিকে দেখা গেছিলো, মানে আজ থেকে প্রায় 8-9 মাস আগের কথা বলছি। তো সেখান থেকেই সেই সূত্রপাত। আজকে তিনি এমন একটি স্ক্রিপ্টে কাজ করছেন যেটি কিন্তু বলেছে যে একটা ইন্টারভিউতে বলেছে যে এই স্ক্রিপ্টটা এমনভাবে তৈরি হচ্ছে যেটি প্যান ইন্ডিয়া লেভেলে কাঁপাতে চলেছে, যদি ঠিকঠাক সেই সিনেমাটা যদি তৈরি করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমাদের বাংলার এমন কোনো সুপারস্টার নেই, এমন কোনো অভিনেতা নেই যে তিনি বাংলা বাইরেও কিন্তু তার পরিচিত আছে, শুধুমাত্র একজনেরই আছে, সেটা হলো আমাদের জিদ্দা। হ্যাঁ বন্ধুরা, তো এই মুহূর্তে জিদ্দা প্যান ইন্ডিয়া লেভেলে কাজ করতে চলেছে। এই মুহূর্তে মানে কি বলবো, এমন কোনো সুপারস্টার নেই যে বাংলার বাইরেও মানে নিজের একার দক্ষতায় মানে হিন্দি ভাষাতেও রিলিজ করতে পারবে বা আরও অন্যান্য ভাষায় রিলিজ করার ক্ষমতা রাখে, সেটা হলো আমাদের জিদ্দা। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে জিৎদাকে নিয়ে সেই প্রজেক্টটা তৈরি হচ্ছে, ওই জন্যই কিন্তু রবি কিনাগিজি অনেকটা সময় নিয়ে নিচ্ছেন এবং জিৎদাও কিন্তু অনেকটা সময় নিয়ে নিচ্ছেন আগামী প্রজেক্টের জন্য। বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু মানে অনেক এগিয়ে যাবে এই প্রজেক্টগুলো যদি আসে। জিৎদার যে লাইন আপটা আছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, তারপর lion, তারপর ভাই এই রবি কিনাগিজি প্রজেক্টটা বাম্পার লেভেলের কিন্তু জিৎদাকে মানে একটা অন্য জায়গায় নিয়ে চলে যাবে। এমনিতেই জিদ্দা কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলে একটি পরিচিত মুখ হয়ে গেছে খাঁকির মাধ্যমে, যেটা প্যান ইন্ডিয়া কেন প্যান ওয়ার্ল্ড কাঁপিয়েছে ভাই, প্যান ওয়ার্ল্ড ভাই, ওটিটির জায়গাতে ভাই মানে প্যান ওয়ার্ল্ড কাঁপিয়েছে খাঁকি দা বেঙ্গল চ্যাপ্টার। ইয়াস বন্ধুরা, সেখানে জিৎদার কিন্তু শুধুমাত্র ইন্ডিয়াতে পরিচিত নয়, ইন্ডিয়ার বাইরেও কিন্তু পরিচিত হয়ে গেছে। তো এই মুহূর্তে এই প্রজেক্টটা কিন্তু যদি লক হয়ে যায় বা অ্যানাউন্সমেন্ট যদি হয়ে যায় 25 সালের শেষের দিকে, বিশাল বড় একটা ব্লাস্ট হতে চলেছে, বিশাল বড় ভাই। জিৎদার লাইন আপ কিন্তু মানে 2026 সালে কাঁপিয়ে দেবে ভাই, কাঁপিয়ে দেবে। জিৎদার 2026 সালটা কিন্তু নিজের নামে হতে চলেছে। 2025 সালে জিৎদার কোনো সিনেমা আসবে না, এটুকু বলে দিতে পারি। কিন্তু তার মধ্যেও জিৎদাকে জানো যে জিদ্দা এমন মানে মানুষ যে মানে আচমকাই চমকে দিতে পারে সবাইকে।